আল্লাহ গো, তোমার আব্বা নিতে পারবে না শোনা গো।
চলে আসবেন।
মেয়েকে পাওয়া যায় আল্লাহ, আল্লাহ গো।
এই যে বোনটাকে দেখতে পাচ্ছেন, একেবারে অসহায় নিরীহ, ও খুব অল্প বয়সী কাঁচা বয়সী মেয়ে এবং একটাই মাত্র সন্তান তার কোলে রয়েছে, অবশ্য দেখতে পাচ্ছেন। তো বিষয়টা হচ্ছে যে এর স্বামী একটু ব্রেনের গেছিল গো, দিল্লি যাচ্ছিল, দিয়ে কোথাও যেন missing হয়ে যায় বলেছে এর আগে, অবশ্যই এটা শুনে নেবেন রিপিট করে।
দিল্লি গেছিল।
তো সেখানে missing হয়ে যায়। তো আপনাদের সকলের কাছে অনুরোধ যে এই বাচ্চাটার, ছোট্ট একটা কচি বাচ্চা, সেই কচি বাচ্চাটার মুখের দিকে চেয়ে, এই যে এই মেয়েটা হচ্ছে তার ভাইজি, এসো মামুনি, এই এই মেয়েটা হচ্ছে তার ভাইজি, ওইদিকে দেখো, ওইদিকে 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 ওইদিকে, এই মেয়েটা হচ্ছে তার ভাইজি, ঠিক আছে। তো এই ছোট ছোট বাচ্চাদের, মাসুম বাচ্চাদের মুখের দিকে চেয়ে এবং এই যে অল্প বয়সী মেয়ে যার স্বামী এখন পর্যন্ত নিখোঁজ হয়ে আছে কয়েকদিন থেকে, তো অবশ্যই আপনাদের সকলের কাছে করজোরে নিবেদন, আবেদন এবং আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা অবশ্যই এই ফ্যামিলিটাকে, গরিব গরিব পরিবার এবং বাড়ির হালত বা বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, তবুও কিন্তু এই ফ্যামিলি থেকে আপনাদেরকে যে সঠিক ইনফরমেশন বা খবর দিতে পারবে তার পরিবারকে বা তাকে কিছু উপহার স্বরূপ দেওয়া হবে, কিছু টাকা উপহার স্বরূপ দেওয়া হবে। তো আপনাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে যে আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ছেলেটিকে, মানে অর্থাৎ এই বাচ্চার বাবাটাকে তার পরিবারে এনে দেওয়ার ব্যবস্থা করবেন। আপনার স্বামীর নাম কি ছিল যে হারিয়ে গেছে?
আতিবুল
দিল্লিতে চেপেছে, পুরাতন দিল্লিতে। দিল্লি ধরেন দিল্লি টাকা বাড়ি এসেছিল, বাড়ি আসার পরে চলতি গাড়ি টাকায় ধরেন নেমে গেছে।
ওই গাড়িতে ছিল অন্য গাড়িতে?
আগ্রা স্টেশনে ধরেন পেয়েছিলাম আমার বাচ্চাকে, আমার দেওরকে পাওয়া যাওয়ার সন্ধানও পাওয়া যায়নি।
ও, আপনার দেওয়ার মানে এই এই মেয়েটার স্বামী?
স্বামীটা, হ্যাঁ,
ও আচ্ছা, একসঙ্গেই ছিল তারা নাকি?
হ্যাঁ,
আর বাকি আপনার কে চলে চলে এসেছে?
ছেলে না, ওইখানেই আছে।
আপনার ছেলে চলে এসেছে? ও, মানে সঠিক জায়গায় আছে, সঠিক জায়গায় আছে, যোগাযোগ আছে তার সাথে, কিন্তু আপনার দেওয়ারের সাথে কোনো যোগাযোগ নেই, এটাই তো?
হ্যাঁ, যোগাযোগ আছে। না, যোগাযোগ হচ্ছে না, ওর কাছে কিছুই নাই।
আর একটুকুন মাথাটা মানে একটুকুন মাথাটা মানে কাজ করে না ওর, সময় ভালো সময় খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ব্রেনের প্রবলেম ছিল।
হ্যাঁ, ব্রেনের মতন একটুকুন ধরেন মানে একবার মানে সময় সময় ভালো হচ্ছে, সময় সময় খারাপ হচ্ছে।
বেরেনের তো মানে এখন যে কিছু খাবে তার তো কোনো ই নেই, পয়সা কড়ি কিছুই নেই। মানে ওর কাছে ছিল অ্যাকাউন্ট বই টই।
হুম হুম হুম, মেরে দাও।
আপনারা একটু তাড়াতাড়ি ব্যবস্থাটা করবেন।
আল্লাহ কই তোকে পাওয়া যাবে রে। ওরে আমার ভাই, তোকে নিয়ে একবার তিন মাস বকলাম ভাই রে। আল্লাহ কই তোকে পাওয়া যায় ভাই রে।
वेस्ट बंगाल, बीरभूम डिस्ट्रिक्ट, मुराराई थाना, गांव पोस्ट श्रीरामपुर से एक आदमी जिनका नाम है आतिबुल शेख, गांव पिता का नाम है खाजामुद्दीन शेख। ये पिछले कल यानी इकतीस तारीख को दिल्ली से बर्धमान आ रहे थे ट्रेन से। वो टुंडला स्टेशन के आसपास उतरे, दिमागी दिमाग उनका ख़राब था, मेंटल थे, इसकी वजह से वो उतरे। और वहाँ से उतरने के बाद उनके साथ साथ उनके एक भतीजा भी थे, उसके साथ में भतीजा भी उतरे और वो आगरा की उधर वो चले गए पैदल। आगरा से वो आदमी निखोज हो गए। अब वो गुमशुदा है, गुमशुदा की हमें तलाश है। ये परिवार उनके साथ है, छोटे छोटे बच्चे हैं, उनकी बीवी है, एक है दुखी है। हम गुजारिश करते हैं कोई भी भाई अगर उनको देखे तो बराए मेहरबानी संपर्क करे और उनको घर पहुंचाने की मदद करे। खुदा आपकी मदद करेगा। इस मजबूर गरीब फैमिली के पास अगर आप हाजिर होते हैं, शामिल होते हैं, में आप खुदा कुद्दूस आपको देगा। हम गुजारिश करते हैं बराए मेहरबानी कोई भी भाई अगर देखते हैं तो उनको अगर आ, मार नहीं, क्यों दिमाग से सूरत देख के अगर पहचाने तो इस करे इनाम दिया जाएगा।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।
জানি।